ওনাকে কথা বলতে দেন, কথা বলতে দেন।
কি? জান্নাত।
আমরা শুনি, ওনার মুখ থেকে শুনি।
নাম জান্নাত। কি করেন?
এটা করা কি আপনার উচিত হয়েছে?
না।
এখন আপনার বক্তব্য কি সেটা বলুন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি, এটা আমার করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি
আপনার পেশা কি?
আমি পুলিশ সদস্য।
পুলিশ সদস্য, জোরে বলেন, পুলিশ সদস্য।
জি, আমি পুলিশ সদস্য।
নাম বলেন, নাম বলেন।
আপনার নাম বলেন।
নজরুল ইসলাম।
কোথায় কর্মরত আপনি?
বরিশাল মেট্রোতে। বরিশাল।
দর্শক শ্রোতা, এবার পুলিশের কাজটি করছেন শিক্ষার্থীরা। দর্শক শ্রোতা, এবার আবাসিক হোটেলে অভিযান চালালেন শিক্ষার্থীরা এবং সেখান থেকে একজন ব্যক্তিকে ধরলেন, সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, নারী সহ তিনি ধরা খেলো এবং অবশেষে সেখানে কি হলো সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনাদের প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে কাকে ধরা হয়েছে, তার কি পরিচয়, সেগুলো আমরা জেনে আসি।
কি নাম?
ওনাকে কথা বলতে দেন, কথা বলতে দেন।
কি?
আপনি সামনে আসেন না, এরকম করছেন কেন?
জান্নাত।
আমরা শুনি, ওনার মুখ থেকে শুনি।
নাম জান্নাত। কি করেন?
আপনি প্রশ্ন করেন, আমি করবো, আমি করবো।
স্টুডেন্ট? কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট?
পটুয়াখালী সরকারি কলেজ।
পটুয়াখালী সরকারি কলেজের কোন ডিপার্টমেন্ট?
সোসিওলজি।
সোশিওলজি।
আপনি শোনেন, আপনি স্টুডেন্ট, একটু সামনে আসেন, এখানে আসেন আপনি প্লিজ।
সামনে চাপো।
এই দাঁড়ান, আপনার নাম?
জান্নাত।
জান্নাত। আপনি এখানে কেন?
ভাইয়া, ও আমার ফ্রেন্ড হয়, আমি দেশের বাইরে চলে যাব। দেন হচ্ছে
ভাই প্লিজ।
আপনার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড সত্ত্বেও আপনি এক রুমে থাকছেন, ঠিক আছে? আপনারা যে এখানে অবৈধভাবে থাকছেন, আপনারা কি ম্যারিড? তাহলে অবৈধভাবে কেন থাকছেন? আপনি স্টুডেন্ট পরিচয় দিয়েছিলেন না? কেন স্টুডেন্ট পরিচয় দিয়েছেন আপনি? আপনি স্টুডেন্ট আইডি কোথায়?
ভাই, আমি তো আন্দোলনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি, যে আন্দোলনে অ্যাটেন্ড করব।
আন্দোলন এই যে রুমের ভিতরে, আর আমরা বাইরে গুলি খাচ্ছি। আন্দোলন রুমের ভিতরে।
আমি 10 নম্বর আপনাদের 2 দিন ওইখানে অ্যাটেন্ড ছিলাম 10 নম্বরে।
আচ্ছা ঠিক আছে। আপনি যার সাথে আসছেন উনি কি করেন? উনি কি করেন?
ও পুলিশে জব করে।
পুলিশে জব করে। পুলিশে।
কোন পদে? নাম কি তার?
নজরুল ইসলাম।
হ্যাঁ, কোথায় আছে?
নজরুল ইসলাম।
কোথায় কর্মরত?
বরিশাল।
বরিশাল কোথায়? কোন জায়গাতে?
আপনি ওই একটা সরা।
আমি জানি না ও বরিশাল আছে, কোথায় আছে জানি না।
কি পদে, কোন পদের অফিসার?
কনস্টেবল।
কনস্টেবল।
একজন পুলিশ কনস্টেবল, ঠিক আছে? উনি আমাদেরকে চার্জ করেছিল। উনি যখন এখানে ফার্স্ট আসে, ওনাকে আমরা কোশ্চেন করছি, উনি বলছে ওনার হাজবেন্ড, ঠিক আছে? তারপরে উনি আবার আমাদেরকে হুমকি দিয়েছে যে আপনারা কেমন স্টুডেন্ট। ওনারা আমাদেরকে আপনার হুমকি দিয়েছিল যে আপনি কেমন স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না, তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে, রুমের মধ্যে, এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বল যারা বিদ্রোহী আছে, এরকম বোনগুলো সম্মাননীয় হচ্ছে, ঠিক আছে? এরা হচ্ছে এরকম।
যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই। আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর 10, আমি থাকি মিরপুর 1-এ। আমি আমার ফ্রেন্ড, আমরা দুইজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ বলেন।
আন্দোলনে অংশ নিতে আসছিলেন আপনি?
আচ্ছা, আপনি কি
জি,
অংশ নিতে এসে এখানে হোটেলে বন্ধুর সাথে কেন?
এটা আমার ভুল হয়েছে।
এটা কি আপনার মানে নৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো মানে আইন সিদ্ধ?
জি না,
এটা করা কি আপনার উচিত হয়েছে?
না।
এখন আপনার বক্তব্য কি সেটা বলুন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি, এটা আমার করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি স্টুডেন্ট?
জি।
কোথাকার?
আপনি আসলে স্টুডেন্ট?
হ্যাঁ আপু, আমি পটুয়া আইডি কার্ড ভাই আমি নিয়ে আসিনি।
কোথাকার স্টুডেন্ট এটা বলেন।
কেন আইডি কার্ড নাই কেন?
আমি হচ্ছে পটুয়াখালী সরকারি কলেজ হচ্ছে honours final year sociology department.
আচ্ছা, আর এই বন্ধুর সাথে কিভাবে পরিচয় এটা বলেন তো, ঘটনাটা কি?
ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে।
হ্যাঁ,
রিলেশন কি অনেক আগে থেকে? কর্মরত কোন জায়গায়, কোন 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 থানায় বা কোথায় জিজ্ঞেস করেন?
কোন থানায় কর্মরত বন্ধু? অবশ্যই আপনি জানবেন, ক্লাস 10 থেকে যেহেতু পরিচয়।
বরিশাল, বরিশাল মেট্রোপলিটন।
আচ্ছা, উনি তো
কোন থানায়, কোন থানা এলাকায়, কোন থানায়?
আমি সেটা জানি না।
মানে থানায় না, ওটা মেট্রোতে
এখানে আপনি কতদিন যাবত আছেন?
সদরে, বরিশাল সদরে।
হোটেলে কতদিন যাবত?
এই ভাইয়া বিকাল আসছে।
উনি বললেন সকালে আসছে যে, উনি তো বললেন সকালে আসছে।
ও না না, লিসেন, ও সকালে আসছে বাট আমি বিকালে আসছি।
আমার নাম নজরুল ইসলাম।
জোরে বলেন, কথা জোরে বলেন।
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, আপনি কি করেন? আপনার পেশা কি?
আমি পুলিশ সদস্য।
পুলিশ সদস্য। জোরে বলেন, আমি পুলিশ সদস্য।
জি, আমি পুলিশ সদস্য।
নাম কি আপনার? নাম বলেন, নাম বলেন।
আপনার নাম বলেন।
নজরুল ইসলাম, বরিশাল মেট্রোতে।
কোথায় কর্মরত আপনি?
বরিশাল মেট্রোতে,
মেট্রোতে কোন জায়গায়?
বরিশাল মেট্রো এলাকায়,
জোরে কথা বল। মেট্রোতে মানে কোন একটা থানায়, কোন থানা বলেন?
আমরা এইখান থেকে শুনতেছি
পুলিশ লাইনে,
ভাই রাস্তায় আমাদের মারার সময় তো কণ্ঠ এমন আসতে ছিল না, একটু জোরে বলেন এখন, ওই জোরটা দেখান।
পুলিশ লাইনে। কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
ঝালকাঠি রাজাপুর।
আচ্ছা, আর এখানে কবে আসছেন?
আমি সকালে অফিসের কাজে আসছি, ঢাকা হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করবো আর কি।
জোরে
আমরা কিন্তু শুনতেছি না।
জোরে
জোরে বলেন, জোরে বলেন।
আরো জোরে।
জোরে
পুলিশ আপনার চিল্লানোর
এখানে কবে আসছেন, কখন আসছেন, কি করতে আসছেন,
এখানে আসছি বিকালবেলা আসছি,
কি করতে আসছেন, কেন আসছেন,
অনেক বন্ধুর সাথে আসছিলাম,
কোন বন্ধু মানে ওইটা বলেন,
মেয়ে বন্ধুর সাথে আসছিলাম।
নাম কি তার,
ওর নাম জান্নাত।
কেন আসছেন বলেন।
কেন আসছেন?
বলেন।
উত্তরটা দেন।
উনি ম্যারিড, এটা জিজ্ঞেস করেন। ম্যারিড, বাচ্চা আছে, এটাও জিজ্ঞেস করেন।
উনি বাচ্চা আছে,
বাচ্চা আছে?
মেয়ে নিয়ে আসছেন বলেন, পরকিয়া করতে আসছেন বলেন, মেয়েকে বলেন, নিজের মুখ দিয়ে স্বীকার করেন।
এসব সম্পর্ক কতদিনের?
ওরকম সম্পর্ক না।
তাহলে কি এটা কি ভাড়ায় চালিত? তাইলে
ভাইয়া, ওই মেয়েটা আপনার যে স্বীকারোক্তি দিছে ক্লাস 10 থেকে আপনার সাথে সম্পর্ক,
বলেন,
জি,
তো আপনি বলতেছেন যে বেশি দিন হয়নি।
আমার খুব কাছের এক বন্ধু, আমার কাছের ক্লোজ ফ্রেন্ড আর কি।
যেটা সত্য সেটা বলেন।
ক্লোজ ফ্রেন্ডের সাথে একা রুমে কি করেন?
কি জাস্ট ফ্রেন্ড নাকি?
আর তোমরাও হয়তো ছেলেগুলো। আপনি মাদক সেবন করছিলেন?
না
আপনার ওখানে মাদক পাওয়া গেছে? গাঁজা খাইতেছিল,
আমরা ভিতরে সব পাইছি, ওটা ভিডিও রেকর্ডও আমাদের কাছে আছে।
কোঅপারেট করেন প্লিজ।
না না।
গাঁজা খাচ্ছিলেন।
এই যে ভাই, এই আপনারা দেখেন, সাংবাদিক ভাইরা দেখেন, এখানে
সামনে খুলে খুলে দেখান।
এই দেখেন, ওনার এখানে সিগারেটের মধ্যে গাঁজা ছিল, ঠিক আছে? উনি সিগারেট খায়, এই যে সিগারেটের মধ্যে এই যে গাঁজা, সিগারেটের মধ্যে গাঁজা,
এই যে গাঁজা, গন্ধ পাচ্ছেন আপনারা? গন্ধ পাচ্ছেন?
এই যে গাঁজা, এই যে পুলিশ, এই যে গাঁজা। বলেন বলেন ভাই,
বলেন, এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো? বলেন।
আমরা আনছি।
আরে বলেন, মুখটা খুলেন।
দিয়ে দিছি আপনাকে।
না, এটা আমার কাছে ছিল।
আপনি খাইছেন বলেন।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। ইনি আনুমানিক সময়
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পরকিয়া করতে আসছিলাম বলেন।
জোরে বলেন, কথা জোরে বলেন।
আমার নাম নজরুল ইসলাম। আমার এক ফ্রেন্ড নিয়ে আসছিলাম হোটেলে। আমি বরিশাল থেকে অফিসের কাজে ঢাকায় আসছিলাম। আসার পথে আমার এক ফ্রেন্ড নিয়ে হোটেলে আসছিলাম।
মেয়ে ফ্রেন্ড বলেন।
মেয়ে ফ্রেন্ডকে নিয়ে।
কি করছেন ওটা বলেন।
না না না, বলেন, বলেন আমার বিবাহিত।
যে আমি বিবাহিত, আমার একটা বাচ্চা আছে।
আর এটা কি আপনার ওই বিয়ে করা বউ?
না, আমার বোন, আমার ফ্রেন্ড।
ইনি আনুমানিক সময় প্রায় 2টার পরে আসছে। আমি যখন খাইতে বসছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, তখন আরেকজন ছিল। আমি ওনাকে রুম দেইনি, আমি জানিও না ওনার সম্বন্ধে কি, কিন্তু উনি বলছে জব করে, কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি। উনি পরিচয় আত্মগোপন করছে। না, ভোটার আইডি কার্ড আমি দেখছি, কিন্তু ফর্ম করা হয়নি এখনো।
কেন?
উনি আরেকজন ছিল, আমি ছিলাম না, আমি খাইতে গেছিলাম, আমার লাঞ্চের সময় ছিল।
আপনার ফর্ম ছাড়া কেন?
না না, আমি যে সময়টা ছিলাম সব কটা ফর্মই ওখানে আছে, পুরোটা রুম চেক করতে পারবেন। আমি যখন থাকি সব কটা এনআইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই। এ বলছে আমাদের চিকিৎসার জন্য আছে, ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসার জন্য আছে।
সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম। তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম। তো ওই রুমে যখন নক দিই তো উনি বের হয়, উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ। তো পুলিশ, তো ওনার চোখের দিকে তাকিয়েই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদকদ্রব্য সেবন করছিল। তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে। তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো, খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে। তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম, তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল, তো উনি আমাদের সাথে শাউট করছিল যে উনি স্টুডেন্ট বা এমন অনেক শাউট করছিল। তো এক পর্যায়ে যখন মানে সব কিছু ইয়ে হচ্ছিল, তো উনি হুট করেই হ্যাঁ, নাটক করে ভান করে পড়ে যায়।
নাটক করে,
কম করো প্রিয়।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।